নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও আপনাদের সামনে আমি চলে এসেছি। আমার যে গ্রীষ্ম বর্ষায় যে সমস্ত সবজি আমার ছাদ বাগানে লাগিয়েছি, সেই সমস্ত সবজি গাছের কি পরিচর্যা করে আমি এই অবস্থাতে তৈরি করেছি। দেখুন, করলা গাছটিতে করলা কিভাবে ফলতে শুরু করেছে এবং এই যে পুঁইশাক গাছটি দেখুন কিভাবে বাড়তে শুরু করেছে। এই গাছগুলোর ভিডিও আমি আমার যে চ্যানেল রান্তুর ছাদ বাগানে এর আগে দিয়েছিলাম। তখন গাছগুলো অনেক ছোট ছিল, কিন্তু আমাদের এখানে মাঝে মাঝেই বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টির সঙ্গে ঝড়ও হচ্ছে। তার ফলে কিন্তু গাছগুলোর বৃষ্টির জল পাওয়াতে গাছগুলোর কিন্তু এভাবে বাড়বাড়ন্ত শুরু হয়েছে। এই যে দেখুন, এই গাছগুলো হচ্ছে ঝিঙে গাছ, ঝিঙে ফলতে শুরু করেছে। আর এই যে মিষ্টি কুমড়ো গাছ দেখুন, সবে মাত্র জ্বালা আসতে শুরু করেছে। আর এখানে রয়েছে বটবটি এবং শশা গাছ। গতকাল গতকাল বললে ভুল হবে, আজ ভোর চারটের সময় আমাদের এই জায়গাতে বিধ্বংসী ঝড় হয়। ঝড়ে গাছগুলো বেশিরভাগই উল্টে পড়ে যায়। তার মধ্যে সবথেকে বেশি ক্ষতি হয় আমার যে তিনতলায় ফলের বাগান রয়েছে, সেই ফলের বাগানে সবথেকে বেশি ক্ষতি হয়। যাই হোক, সারাদিন সকাল থেকে এই গাছগুলোকে ঠিকঠাক করে আপনাদের সামনে আমি এই ভিডিওটি আজকে তুলে ধরছি। অ্যাকচুয়ালি আমার এই ভিডিওটি গতকালকেই করার কথা ছিল, করলে হয়তো গাছগুলোকে আরও সুন্দর দেখতে পেতেন। এই ঝড়ের কারণে গাছগুলো সমস্ত উলট পালট হয়ে যাওয়াতে কিছুটা ঝিমিয়ে আছে।
এবার আসি মূল বিষয়ে। এই যে আমার গ্রীষ্মের যে গাছগুলো, এই গ্রীষ্মের গাছগুলোতে আমি কি করে এই গাছগুলোকে বড় করছি। এই গাছগুলোর জন্য একটি মাত্র খাবার আমি দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে সর্ষের খোল পচা জল। সর্ষের খোল পচা জল আমি প্রতি সপ্তাহে এই গাছগুলোতে দিয়ে যাচ্ছি। এছাড়া বেশ কিছুদিন আগে এই গাছগুলোতে এই যে দেখুন লেদা পোকা কীভাবে পাতা কেটে ফেলছিল, সঙ্গে ম্যাপ পোকা এই যে পাতাগুলোর উপরে কিন্তু ম্যাপ আঁকা শুরু করেছিল। আমি সেই সময় এই গাছগুলোতে রাসায়নিক কীটনাশক কিন্তু ব্যবহার করিনি, করেছিলাম কাকা যে কীটনাশক, জৈব কীটনাশক, সেই জৈব কীটনাশক ব্যবহার করেছিলাম। কিন্তু তারপরেও দেখছিলাম যে ম্যাপ পোকা সেটা যাচ্ছে না। আমি তারপরে কাটাপ্পা বলে যে কীটনাশক এক লিটার জলে পাঁচ এম এল গুলে পরপর দুবার স্প্রে করে দিই। করে দেওয়াতে কিন্তু ওই যে ম্যাপ পোকা সেটা চলে যায়। কিন্তু লেদা পোকা কিছুটা রয়ে গেছে, বিশেষ করে পুঁইশাকের গাছগুলোতে। অন্যান্য গাছগুলোতে কিন্তু খুব একটা দেখা যাচ্ছে না। এই যে কুমড়ো গাছগুলো দেখছেন, কুমড়ো গাছগুলোতে একটি সমস্যা হয়, সেটা হচ্ছে ফাঙ্গাসের একটা আক্রমণ হয়। বিশেষ করে এই যে কুমড়ো জাতীয় যে সমস্ত গাছ, ঝিঙে বলুন, কুমড়ো বলুন, এই গাছের পাতাতে পাউডার মিলডিউ বলে এক ধরনের ফাঙ্গাস এই গাছগুলোতে কিন্তু আক্রমণ করে। তার জন্য আমি পনেরো দিন অন্তর অন্তর এই গাছগুলোতে সিস্টেমিক যে ফাঙ্গিসাইড সবথেকে পাউডারি মিলডিউর জন্য কাজ করে ভালো, সেটা হচ্ছে ব্যাভিস্টিন। ব্যাভিস্টিন কিন্তু আমি এই গাছগুলোতে পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করে যাচ্ছি। যার জন্য বর্তমানে আমার এই যে দেখুন কুমড়ো গাছের পাতা বলুন বা এই যে ঝিঙে গাছের পাতা বলুন, শশা গাছের পাতা বলুন, এতে কিন্তু এই যে পাউডারি মিলডিউ যে ফাঙ্গাস সেটা কিন্তু আক্রমণ করতে পারিনি। আর এই যে কাটাপ্পা আমি দিয়ে যাচ্ছি, এটা মোটামুটি আর এক দুবার দিলেই কিন্তু এই গাছগুলোতে আর কোনো সমস্যাই থাকবে না। এরপরে যেহেতু গাছগুলোতে ফল আসতে শুরু করেছে, গাছের থেকে যেহেতু ফল আমাদেরকে মানে এই ফসল আমাদেরকে খেতে হবে, তাই গাছগুলোতে আর কোনো ধরনের কীটনাশক ব্যবহার করব না। যদি দেখি পাউডারি মিলডিউয়ের সমস্যা দেখা দিয়েছে, তবে ব্যাভিস্টিন যে ফাঙ্গিসাইড সেটা কিন্তু আমি এই গাছগুলোতে ব্যবহার করব। ঝড়ের যে ক্ষতিটি করেছে আমার, সেই ক্ষতিটি আপনাদেরকে আমি দেখাই আমার তোলা ভিডিওর মাধ্যমে। এরপরে দেখাবো আমি আমার এই যে ছাদ বাগানটাকে কিভাবে গুটিয়ে নিলাম তার ভিডিও। এই যে দেখুন আমার তিনতলার ছাদের অবস্থা, সমস্ত গাছের কি অবস্থা। তবে একটা জিনিস আমি খুব ভালোভাবেই বুঝতে পেরেছি, গাছ করতে গেলে করতে হবে জিও ফেব্রিক গ্রো ব্যাগে। এতে কি হবে, গাছ পড়ে যাওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। দেখুন কি অবস্থা আমার ছাদ বাগানের। অথচ দেখুন জিও ফেব্রিক গ্রো ব্যাগের গাছগুলো কিন্তু সব ঠিক রয়ে গেছে। মাটির যে টবে গাছগুলো ছিল সে সমস্ত গাছগুলোকে ঠিক করাটাই এখন সবথেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। দেখা যাক কি করি। আমার দেখুন এই যে ঢ্যাঁড়সের যে গাছগুলো ছিল সব গাছগুলোকে ফেলে দিয়েছে। সবথেকে বড় ক্ষতি হয়েছে আমার এই জায়গাতে একটি বড় কাঁঠাল গাছ ছিল, সেই গাছটিকে একদম নিচে ফেলে দিয়েছে, তিন তালার থেকে নিচে ফেলে দিয়েছে। সাজানো শখের বাগান এভাবেই ধ্বংস হয়ে যাবে ভাবতে খুব কষ্ট লাগে। কী করা যাবে, কিছু করার নেই, প্রকৃতির সঙ্গে আমরা পেরে উঠব না, আমাদেরকে এইভাবেই চলতে হবে। এই যে দেখুন আমার ছাদ বাগানের এই যে সমস্ত গাছগুলো, এই সমস্ত গাছগুলো কিন্তু পড়েছিল। বিশেষ করে এই যে গোলাপ গাছগুলো, এই গোলাপ গাছগুলো কিন্তু সব হেলে পড়েছিল। তার কারণ দেখুন এই যে সিন্ডারগুলো সব পড়ে রয়েছে, ফুল পড়ে রয়েছে। সেই সমস্ত গাছগুলোকে সবগুলোকে দাঁড় করিয়ে নিয়েছি। বিশেষ করে ক্ষতি করেছে আমার এই যে বোগেনভিলিয়া গাছগুলোকে, ছোট যে গাছগুলো সেই ছোট গাছের গোড়াগুলো কিন্তু সব হেলে পড়েছিল। আমি দেখুন কাঠি লাগিয়ে এই গাছগুলোর মধ্যে বেঁধে দিয়েছি।
জানি না কী হবে গাছগুলোর পরিস্থিতি। এই যে নয়নতারা গাছটি, এই নয়নতারা গাছটির একদম হেলেছিল, এই যে দেখুন কাঠি লাগিয়ে দিয়ে সোজা করে রেখেছি। তবে একটা জিনিস লক্ষ্য করলাম, এই যে প্যারালাল টব মাটির যদি স্ট্যান্ড ছাড়া থাকে এবং জিও ফেব্রিক গ্রো ব্যাগ, সে সমস্ত গাছগুলো কিন্তু উল্টে যায়নি। আপনারা দেখেছেন আমার যে তিনতলাতে থার্মোকলের কার্টুনের মধ্যে বড় একটি কাঁঠাল গাছ ছিল, সেই গাছটিকে তিনতলা থেকে কিভাবে ছুঁড়ে ফেলে দিয়েছে ঝড়ে। সেই গাছটি এতটাই মাটি ছিল এবং এতটাই বড়, এই গাছটিকে কি করব আমি ভেবে পাচ্ছি না। তাই ভাবছি যে ছাদ বাগানে হয়তো মানে ছাদের উপরে গাছটিকে রিপোর্ট না করে আমি আমার মাটির মধ্যেই গাছটিকে রিপোর্ট করে দেব। আর এই যে দেখুন পদ্ম গাছগুলো, পদ্ম গাছগুলোর অবস্থা দেখুন কি অবস্থা করেছে। এই যে একটি পদ্মের সবেমাত্র ফুটতো, সেটাকে কিভাবে উপড়ে ফেলে দিয়েছে। এবার চলুন তিনতলার ছাদ বাগানে পরিস্থিতি আপনাদেরকে দেখাই। তিনতলার এই যে ছাদ বাগানে এই যে ঢ্যাঁড়সের গাছগুলোকে দেখেছিলেন কি অবস্থায় পড়ে রয়েছিল, তো সেই সমস্ত গাছগুলোকে কিন্তু আমি মোটামুটি দাঁড় করিয়ে দিয়েছি। তার মধ্যে এই যে দেখুন মাটির টব, এই একটি ভেঙে গেছে, এই একটি ভেঙেছে, এবং একটি আমের গাছের আমের গাছের যে টব সেটা কিন্তু ভেঙে গেছে। এই জবা গাছগুলো সবগুলো উল্টে পড়েছিল। এই যে স্ট্রবেরি পেয়ারা গাছটি উল্টে পড়েছিল, এই যে ড্রাগন গাছটি উল্টে পড়েছিল। আগের ভিডিওতে আপনারা দেখলেন, মানে এই ভিডিওতেই, এই ভিডিওর শুরুতেই আপনাদেরকে দেখিয়েছি। বর্তমানে সমস্ত গাছকেই কিন্তু আমি মোটামুটি দাঁড় করিয়ে দিলাম। জানি না কি হবে, গাছগুলো কতটা ক্ষতি হলো। তাই এখন থেকে ঠিক করেছি আমি আমার সমস্ত গাছকে আমি জিও ফেব্রিক গো ব্যাগে গাছগুলোকে রিপোর্ট করব। এই যে এই তিনটি গাছকে, লেবু তিনটি গাছ যে ভেঙেছে, এই তিনটি গাছের মধ্যে এই যে এই লেবু গাছটি, যেহেতু এই লেবু গাছটাতে প্রচুর ফুল এসেছিল, গুটিও ধরেছিল, কিন্তু এই লেবু গাছটির গাছের তুলনায় টবটি ছোট হয়ে গেছিলো, যার জন্য কিন্তু এই গাছটি থেকে গুটিগুলো টিকাতে পারিনি, মানে সব ঝরে পড়ে গেছে। এই গাছটিকে অ্যাকচুয়ালি আমার রিপোর্ট করার কথা ছিল গতকালকেই, আমি আজকে করব, সময়ের অভাবে করতে পারিনি, আজকে করব বলে ভেবে রেখেছি, তার আগেই ঝড়ে ভেঙে গেল। এই যে লেবু গাছের রিপোর্টের উপরে আমি কাল বা পরশু দিন একটি ভিডিও নিয়ে আসব, সেই ভিডিওটি আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এই যে দেখুন তেঁতুল গাছটিতে কিভাবে তেঁতুল গাছের ফুল চলে এসেছে। তেঁতুল গাছের একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা চাইলে দেখে নেবেন। এই জিও ফেব্রিক গো ব্যাগের যে কাঁঠাল গাছটি ছিল সেটা কিন্তু ঠিকই আছে, কিচ্ছু হয়নি, গাছটাকে উল্টে ফেলতে পারিনি। কিন্তু এই যে এই জায়গাতে আমার ওই বড় কাঁঠাল গাছটি ছিল সেটাকে উল্টে ফেলে দিয়েছে তিনতলা ছাদের থেকে। এই ছিল আজকের ভিডিও। অ্যাকচুয়ালি আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে সবজি গাছের গ্রীষ্মকালীন যে সবজি, সেই সবজি গাছের কি পরিচর্যা, সেই নিয়ে ভিডিও। সেই ভিডিও দেখাতে গিয়ে আপনাদেরকে আজ ভোরবেলায় গাছের যা ক্ষতি করেছে সেটাই তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন। আর আমার এই যে ভিডিও, সেই ভিডিওটি বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে শেয়ার করে নেবেন। এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিনই আমার এই যে চ্যানেলে গাছ সংক্রান্ত বিষয়ের উপরে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই ভিডিও দেখতে চাইলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই যে ভিডিও, আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।